The Assembly will now hear an address by His Excellency Muhammad Yunus.
বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা অস্থায়ী ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উপস্থাপন করা হয়েছে।
সম্প্রতি জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে, আর যেটি ভাবাচ্ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে।
তাহলে আওয়ামী লীগ আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই।
শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে, আর ইউনূস তাকে ঠিক সময় মতো ভারতবর্ষ বুঝে নেবে, সে কোথাও পালাতে পারবে।
তাহলে বাংলাদেশের ভোটে কি হাসিনা ফিরছেন? দেশেই এবার ভয় পেয়ে কি সুর নরম ইউনূসের?
আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে না পারা সহ নানামুখী রাজনৈতিক চাপে বিপাকে রয়েছে অন্তর্বর্তী সরকার।
বছর ঘুরে আবার জুলাই এসেছে। গত এক বছরে আমরা ভেবেছিলাম আওয়ামী লীগ হয়তো ক্ষমা চাবে। আওয়ামী লীগ ক্ষমা চায়নি, বরঞ্চ আওয়ামী লীগ ক্ষমা করে দেওয়ার একটা বার্তা নিয়ে এসেছে। কি সেই বার্তা? সজীব ওয়াজেদ জয় তার ফেসবুকে লিখেছেন যে মানুষ ভুল করতে পারে, যারা ভুল বুঝে অনুতপ্ত হয়েছেন তাদেরকে ক্ষমা করে দিব আমরা। আসুন বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াই এবং আবার একসাথে দেশ গড়ার চেষ্টা করি। কি রকম ধৃষ্টতা, কি ধরনের মানসিকতা, কি ধরনের পরিহাস, পৈশাচিক একটা মনোবৃত্তি, সেটি আলোচনা না করে থাকা গেল না। আমাদের 36 জুলাই ছোট ছোট অনেক ঘটনার জন্মের প্রেক্ষিতে 36 দিনের আন্দোলন, এগুলো অনেকের কাছে অজানা, এক একজনের কাছে এক এক ধরনের ইতিহাস এবং কর্মপন্থা লিপিবদ্ধ আছে। আমি বাংলা ইনফো টিউবে চেষ্টা করবো 36 জুলাই এই পর্বে 36-এর নানান ঘটনা, অজানা ঘটনা যেটা আমার চোখে দেখা, সেগুলোকে একটু বিশ্লেষণ করার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। ডিজিএফআই যে মিডিয়া সেল রমরমা, এবং ওই মিডিয়া সেলের বহুজন মালিকদের কাছ থেকে সরাসরি তারা টাকা পয়সা নিত। ওই মিডিয়া সেল শেখ মুজিবের, বঙ্গবন্ধুর, শেখ হাসিনার বিভিন্ন দিবস উপলক্ষে ডকুমেন্টারি বানাতো। তাদের বাসায় বাসায় ছিল এডিটিং প্যানেল। সব খবরই তো জানি। এরা ওই মালিকদের সঙ্গে কোথায় কোথায় বসতো, কোথায় রং মহলে যাইতো, তাদের কাছ থেকে কি কি উপঢৌকন নিত, সব কথাই তো জানি। তো এইরকম একটা নেক্সাস, সেই নেক্সাস থেকে আপনি ছেড়ে দিয়েছেন। এখন ওরা মনে করতেছে না আমার আর একটা নেক্সাস দরকার, আমি তো বাঁচতে পারবো না। এমনভাবে সব মানে মানে কি বলে তোলা দুধ খেয়ে সব বড় হয়েছে। আপনি এটার উপরে ইয়ে করতে পারেন না যে গণমাধ্যম স্বাধীন হয়ে গেছে। আপনি গণমাধ্যম স্বাধীন হলে শুরুতে আপনাকে একদম বলা দরকার ছিল, আপাতত একটা অধ্যাদেশ জারি করলাম বা যে কোনো ইয়ে দিলাম যে এখন কোনো টেলিভিশনগুলো বন্ধ হবে না, কোনো গণমাধ্যম কোনো সমস্যা হবে না, সেটা করেন। আপনি করেননি। যেটা প্রশ্ন করলেন যে কই এখনো তো হয়নি, তেমন তো কিছু হয়নি, কোনো ইয়ে তো বন্ধ করেনি। কিন্তু আপনি আমাকে যতক্ষণ, যেহেতু এরা দুর্বল, আপনি আগে তাদেরকে ইয়ে দেন, খাওয়ান, খাওয়ায় খাওয়ায় আগে সবল করেন, কিন্তু আপনি তো সেটাই দিচ্ছেন না, খাবার দিচ্ছেন না।
সাহস দেন। এখন তো কোনো রাষ্ট্রীয় সংস্থা সেটা,
তারপরে যে কামাল ভাই যেটা বললেন যে মব, কোন টেলিভিশন কি বলবে, তারপরে দেখা যাবে যে সামনে এসে ঘেরাও করে বসে আছে। আজকে একটা কথা বলি, একটা থানা, পুটিয়া থানা, সেটা ঘেরাও করে রেখে দিছে, 8 ঘন্টা সেখানে মহাসড়ক বন্ধ হয়ে আছে, কারো কোনো হুঁশ নাই, যখন তখন আপনি লোক নিয়ে চলে আসতেছে। তো এইরকম যারা মালিক তারা তো ভাই আমি তো মানে ফুট করে আমি চলে যাব, মালিক তো চিন্তা করে বাবারে আমার তো এটা করতে তো প্রায় 50-60 কোটি টাকা গেছে, আমার এটার কি হবে, পরে তো এটার সূত্র ধরে আমার ব্যবসাটাও যাবে। তো সেই কারণে সে ওই টেলিভিশনগুলোতে দেখবেন যে একই সাবজেক্টের উপর একই মতাদর্শের, আমি জানি না আজকে হয়তো ঘটনাক্রমে সাবজেক্টে মিলে গেছে, আমার বিপরীত কথাও বলতে পারতেন, কিন্তু দেখবেন যে কোথায় কেন এরা আসতে পারে না কেন, ইশতিয়াক রেজারা আসতে পারে না কেন, জয় মামুনের উপর নিষেধাজ্ঞা কেন? আপনি বলেন কাগজে কলম, কাগজে কলমে নেই, কিন্তু তাদেরকে ইনভাইট করা হয় না কেন? মারা গেছে তারা। ইকবাল সোবহান চৌধুরী কোথায় আছে? তো সবাই তো ঢাকায় আছে। মঞ্জুর হাসান বুলবুল কোথায়? আসতে পারে না কেন? আপনি বললাম তো মালিকরাই এমন একটা সেন্সরশিপ করছে।
এই যে তাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে না, ফ্যাসিবাদের দোসর, মামলা হয়েছে অনেকের বিরুদ্ধে,
ফ্যাসিবাদের দোষ তো আওয়ামী লীগ আমলেই তো বলতো যে এরা রাজাকার, রাজাকারের দোসর, তো তখন আসতো কি করে?
উল্টাটা হয়ে গেছে।
আওয়ামী লীগ আমলে আপনি পাশে আমি ভিন্ন মতের লোক নিয়ে এখন একই মতের লোক নিয়ে আমার টকশো করতে হয়। তাহলে আওয়ামী লীগ আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। আপনি কোনো টেলিভিশনের মালিক, আমি যে নামগুলি বললাম তাদেরকে ডাকার সাহস আছে? নেই। তাহলে আমি কিভাবে বুঝবো যে এটা স্বাধীন? প্রায় টকশোগুলোতে দেখি সব একই কথা, একজনের সাথে একজন শুধু অ্যাড করে, কই একদম অপোজিট কথা তো বলে না। তো কিসের স্বাধীনতা?
আগে ছিল এক দিকের ধারা, এখন ভিন্ন দিকের ধারা। আপনি বলছিলেন যে আইন কানুন, সরকার, বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা, সেগুলোর আমরা দৃশ্যত কোনো কর্মকাণ্ড বা পদক্ষেপ দেখি না। যেটি আপনি বলছিলেন যে মব, তাহলে গণমাধ্যম কি এখন শুধুমাত্র মবের ভয়ে ভীত হয়ে থাকে, সেজন্য স্বাধীনতা নাই?
মবের ভয়ে, সরকারের ভয়ে ভীত সন্ত্রস্ত। এই কারণেই তো তার প্রতিফলন আমি বললাম তো টকশোতে তো দেখা যাচ্ছে যে টকশোতে আমি সব মতে দেখি না। আপনি ফ্যাসিবাদের দোসর বানাইছেন, তো ওরাও তো রাজাকারের, আমাকে বলেনি জামাত বিএনপির দোসর, তো আমি আসছি না টকশোতে, আসতে পারছি তো, এখন ওরা পারে না কেন?
বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারে? উল্লেখ্য, গোটা বিষয়টি নিয়ে আন্তর্জাতিক স্তরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুরুতে সেদেশের এই পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছিল ভারত ও আমেরিকা। সম্প্রতি জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে, আজ যেটি ভাবাচ্ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। বাংলাদেশ প্রসঙ্গে জাতিসংঘের হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ সৃষ্টি করা হয়েছে।
এটা অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। তবে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলির মধ্যে সংলাপের মাধ্যমে অগ্রগতি হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। তিনি আরো বলেন, আমি সংস্কারের ক্ষেত্রে অর্থবহ অগ্রগতির আহ্বান জানাচ্ছি, যেন অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা যায়। সম্প্রতি সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025 জারি করে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এই অধ্যাদেশের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর শাখা সংগঠন, সহযোগী সংগঠন, নেতা কর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনও সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার শাখা সংগঠনগুলিকে শাস্তি দিতে পারবে। কিন্তু জাতিসংঘের উদ্বেগ প্রকাশের পর কার্যত চাপে পড়ছেন মোহাম্মদ ইউনূস।
আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসি এখন বাংলাদেশের রাজনীতি ও মানবাধিকার পরিস্থিতির সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে। ব্রিটিশ আইনজীবী প্রতিষ্ঠান ডাউটি স্ট্রিট চেম্বার্স একটি আর্টিকেল 15 কমিউনিকেশন সম্প্রতি আইসিসিতে জমা দিয়েছে, যেখানে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা অস্থায়ী ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উপস্থাপন করা হয়েছে। এই পদক্ষেপ আন্তর্জাতিক পর্যায়ে গভীর গুরুত্ব বহন করছে, বিশেষ করে এমন সময় যখন দেশে রাজনৈতিক অস্থিরতা, নির্বাচন পূর্ব উত্তেজনা এবং আন্তর্জাতিক নজর একসঙ্গে জমাট বেঁধে আছে। চলুন বিস্তারিত জেনে নিই। অভিযোগে বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়, যেমন সাংবাদিক, বিরোধী নেতাকর্মী ও সংখ্যালঘুদের বিরুদ্ধে পরিকল্পিত হত্যা, গুম, ভয়ভীতি প্রদর্শন ও কারাবন্দী করা, হিন্দু মন্দিরে ধর্মীয় হামলা এবং সহিংসতা, রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে ভিন্ন মতকে দমন করা। আইনজীবীদের মতে এই ঘটনাগুলো আন্তর্জাতিক আইনে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ হিসাবে গণ্য হয়। তারা দাবি করেছেন এই অপরাধগুলো ছিল সংগঠিত, পরিকল্পিত এবং দায়মুক্তির সংস্কৃতিতে পরিচালিত। তাদের এক কড়া বক্তব্য ছিল no one is above the law, অর্থাৎ দেশের অভ্যন্তরীণ বাস্তবতা যেমনই হোক আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের দায় কেউ এড়াতে পারে না। বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়া এসেছে খুবই সরাসরি। সরকার বলেছে এটি বিদেশি ষড়যন্ত্র। তাদের মতে এই কমিউনিকেশন আন্তর্জাতিক আদালত গুরুত্ব দেবে না। কিন্তু বিষয়টি এখানেই শেষ নয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, বিশ্লেষক এবং কূটনৈতিক মহল এই পদক্ষেপকে দেখছে বিশেষ গুরুত্ব সহকারে। আইনের প্রক্রিয়া অনুযায়ী আর্টিকেল 15 কমিউনিকেশন জমা দেওয়ার পর প্রথম ধাপ হয় প্রিলিমিনারি এক্সামিনেশন, যেখানে আইসিসি দেখবে তথ্য প্রমাণ যথেষ্ট বিশ্বাসযোগ্য কিনা।
এরপর যদি প্রসিকিউটর উপযুক্ত মনে করেন তবে প্রি ট্রায়াল চেম্বারে অনুমোদন লাগে পূর্ণ তদন্ত শুরু করার জন্য।
উনি জাতিসংঘের ৫৯তম সেশনে বেশ কিছু প্রদর্শনী ইউনূসের বিরুদ্ধে করেছেন। সেখানে দমন পীড়নের বিরুদ্ধে, সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে তিনি বেশ কিছু প্রদর্শনী করেছেন। এমনকি তিনি জাতিসংঘে কয়েকটা মানবাধিকারের সংস্থার মাধ্যমে ইউনূসের বিরুদ্ধে রিপোর্টও জমা দিয়েছেন। আমরা সে বিষয়ে কথা বলবো। মামুন ভাই, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে। আজকে আপনার কি কি কর্মসূচি পালন করছেন?
ধন্যবাদ চেতনা টেলিভিশন চ্যানেলের সকল সুবর্ণোদয়, সকল কলাকুশলী, উপস্থাপক এবং যারা আমাকে শুনছেন জেনেভা জাতিসংঘ থেকে আমি যাদের সাথে কথা বলছি সকলের প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকে ৩রা জুলাই অধিবেশনের আজকে অন্যতম অধিবেশন চলছে, হিউম্যান রাইটস সেশন চলছে। আর এখন এখানে জাতিসংঘ ভবনের এই কার্যালয় থেকে আমি কথা বলছি আপনাদের সামনে, যেখানে মানবাধিকার অধিবেশনের ৫৯তম অধিবেশন চলছে। এখন থেকে আধা ঘন্টা পরে অধিবেশনের মূল কার্যক্রম শুরু হবে। সেখানে আইটেম 9 একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডায় আমার স্পিচ যাবে বাংলাদেশের freedom of speech, press freedom, সাংবাদিক নির্যাতন এবং বিনা বিচারে সাংবাদিকদের যে বন্দী করে রাখা হচ্ছে এই বিষয়ে আমাদের স্পেশাল রিপোর্টার আইরিন খানের যে ৭ই মার্চে উনি যে বাংলাদেশকে যে জবাবদিহিমূলক চিঠি দিয়েছেন, যে অ্যাকাউন্টেবল লেটার ইস্যু করেছেন, তার উপরে ডিসকাশন হবে, তার উপরে আমি আমার অভিমত ব্যক্ত রাখবো। আমি এই বিষয়ে আমার দর্শক শ্রোতা এবং সুবর্ণদের একটা কথা বলতে চাই।
আইরিন খান এই রিপোর্টটা দিয়ে
বছর ঘুরে আবার জুলাই এসেছে। গত এক বছরে আমরা ভেবেছিলাম আওয়ামী লীগ হয়তো ক্ষমা চাবে। আওয়ামী লীগ ক্ষমা চায়নি, বরঞ্চ আওয়ামী লীগ ক্ষমা করে দেওয়ার একটা বার্তা নিয়ে এসেছে। কি সেই বার্তা? সজীব ওয়াজেদ জয় তার ফেসবুকে লিখেছেন যে মানুষ ভুল করতে পারে, যারা ভুল বুঝে অনুতপ্ত হয়েছেন তাদেরকে ক্ষমা করে দিব আমরা। আসুন বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াই এবং আবার একসাথে দেশ গড়ার চেষ্টা করি। কি রকম ধৃষ্টতা, কি ধরনের মানসিকতা, কি ধরনের পরিহাস, পৈশাচিক একটা মনোবৃত্তি, সেটি আলোচনা না করে থাকা গেল না। আমাদের 36 জুলাই ছোট ছোট অনেক ঘটনার জন্মের প্রেক্ষিতে 36 দিনের আন্দোলন, এগুলো অনেকের কাছে অজানা, এক একজনের কাছে এক এক ধরনের ইতিহাস এবং কর্মপন্থা লিপিবদ্ধ আছে। আমি বাংলা ইনফো টিউবে চেষ্টা করবো 36 জুলাই এই পর্বে 36-এর নানান ঘটনা, অজানা ঘটনা যেটা আমার চোখে দেখা, সেগুলোকে একটু বিশ্লেষণ করার জন্য। তো সেই জায়গায় প্রথমে আমি শুরু করতে চাই সজীব ওয়াজেদ জয়কে দিয়ে যে 36 জুলাই এবং আমাদের জুলাইয়ের যে অভ্যুত্থান, যেটাকে অনেকেই বিপ্লব বলে অভিহিত করেন, কেননা তাদের ভিতরে বিপ্লবের চেতনা আছে, রাষ্ট্র ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তনের চেতনা আছে, দোষের কিছু নেই। তো সেই জায়গাটিকে জুলাই দাঙ্গা হিসেবে অভিহিত করেছেন সজীব ওয়াজেদ জয়, সেটি আরো একটি ন্যাক্কারজনক ঘটনা এবং এটা খুবই পরিতাপের একটা বিষয় বলেই আমি মনে করি। দেখুন, আমি এর আগেই বারবার বলেছি, আমি রাজনীতির বিষয় নিয়ে আলোচনা করি, রাজনীতি নিয়ে নানান রকম বিশ্লেষণ করি, পক্ষপাত, ভিন্ন পক্ষপাত নানান বিষয় আমার কাছে আছে। সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় অথবা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ভিন্নমত পোষণ করবেন, সেটাতে আমি দোষ দেখি না, কেননা ভিন্নমত হচ্ছে সহাবস্থান গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু কাদের সাথে আপনি সহাবস্থান, কাদের সাথে আপনি গণতন্ত্রের চর্চা করবেন, সেটি একটি বড় বিবেচ্য বিষয়। আওয়ামী লীগ যেভাবে বলতো আপনি কাদের সাথে গণতন্ত্র করবেন, রাজাকারদের সাথে কিনা। এখন রাজাকার যদি ৭১-এর রাজাকার একটা ফ্যাক্টর হয়ে থাকে, তারাও যেমন ৭১কে গন্ডগোল হিসেবে দেখে, আজকে জুলাই 24-এ যে গণঅভ্যুত্থান, ছাত্র জনতা প্রায় 2000 ছাত্র জনতার প্রাণহানি, জাতিসংঘের তদন্ত প্রতিবেদন, সারা পৃথিবীর মানুষের অর্জন, সারা বাংলাদেশের তারুণ্যের অর্জন, সবকিছুকে একটা জুলাই দাঙ্গা হিসেবে দেখে যে আওয়ামী লীগ, তাদের ব্যাপারে কথা না বলে থাকা তো অনুচিত, তাই না? এবং তাদের সাথে তাদের কথাকে স্বাভাবিক প্রক্রিয়ায় আপনি গালিগালাজ করে প্রতিক্রিয়া করবেন, সেটা মানুষ পছন্দ করবে বেশি। কিন্তু আমি যেহেতু গালিগালাজ রেকর্ডেড ভার্সনে করি না এবং হয়তো ফেসবুকে লেখালেখি অনেক সময় মাথা গরম করে ফেলি, কিন্তু কথা বলার সময় তো শালীনতা বজায় রেখে কথা বলতে হয়। সুতরাং আমি গালিগালাজ করছি না, কিন্তু সজীব ওয়াজেদ জয়ের এই লেখাটা আপনাদের না জানিয়ে পারছি না যে কতটুকু ইতিহাসের বরখেলাপ, সত্যের অপপ্রলাপ এবং আমাদের নিষ্ঠুরতা আমাদের প্রতি যে আওয়ামী লীগ নামক দলটি এখনো পর্যন্ত তারা ধারায় ফিরল না, অর্থাৎ তাদের ধারায় ফেরার নিশ্চয়ই প্রত্যাশা আমরা কেউ করছি না, কিন্তু তাদের যে বিপুল কর্মী সমর্থকদের কথা তারা নিজেরা বলেন বাংলাদেশের মাটিতে আছে 15 থেকে 20% কর্মী সমর্থক, তাদের জন্য ভবিষ্যতে রাজনীতি কি রেখে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়রা, শেখ হাসিনারা, সেটি একটি বড় প্রশ্ন। সেই দায়বদ্ধতার জায়গা থেকে, এবং আমি জানি আমার আলোচনা অনেক আওয়ামী সমর্থকরা শোনেন, তাদের একটা ভিন্ন আঙ্গিক তারা পছন্দ করেন, শুনতে চান, তাদের জন্যই মূলত এই আলোচনাটা যে জুলাই কি আদৌ আওয়ামী লীগকে কোনো রকম শিক্ষা দিয়েছে কিনা কিংবা আওয়ামী লীগ শিখেছে কিনা। কেন এই প্রশ্ন করছি? এই প্রশ্ন করছি এই কারণে যে গত একটা বছর ধরে আমরা চেয়েছিলাম, ভাবতে চেয়েছিলাম যে আওয়ামী লীগ তার যে কৃতকর্ম সেটি পুঙ্খানুপুঙ্খরূপে অনুধাবন করবে, তার পেছনের যে কর্মপরিধি ছিল, পরিকল্পনা ছিল, রাষ্ট্র পরিচালনার নিয়ম ছিল, সেখানে কোনো ব্যতায় তারা ঘটিয়েছে কিনা সেটি তারা পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে নিজেদের ভিতরে একটা আত্মসমালোচনার জায়গা তৈরি করবে। দেখুন, জুলাই অভ্যুত্থান এমন একটা বিষয় যেই বিষয়ে বাংলাদেশের আপামার জনসাধারণ রাস্তায় নেমে এসেছে। জুলাই অভ্যুত্থান কোনো মেটিকুলাস প্ল্যান ডিজাইন না। এটা যদি ডক্টর ইউনূস বলে থাকেন, যেটাকে যদি তারা ক্যাশ করে থাকে, আপনাদের মাথায় রাখতে হবে ডক্টর ইউনূস জুলাই অভ্যুত্থানের কেউ নন। স্পষ্ট কথা, ডক্টর ইউনূস ছাত্র জনতা যখন রাস্তায় জুলাই অভ্যুত্থান করছে তখন ডক্টর ইউনূস প্যারিসে। ডক্টর ইউনূস এর আগে কেবল আদালতে হাজিরা দেওয়া ছাড়া মানুষকে উদ্বেলিত করা, গণতন্ত্র, ভোটাধিকার এগুলোর পক্ষে কথা বলার জন্য ন্যূনতম ভূমিকাও রাখেন নাই। ছাত্রদের পক্ষে তিনি একটি বিবৃতিও দেননি, আমার স্পষ্ট মনে পড়ে না। সুতরাং ডক্টর ইউনূসের মুখ থেকে যদি ভুলবশত কেউ শুনে থাকেন যে এটি meticulous plan design, absolutely wrong. এটি মেটিকুলাস প্ল্যান ডিজাইনের কোনো অভ্যুদয় ছিল না, এটি ছিল জনগণের লক্ষ কোটি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের একটি অভ্যুত্থান, যে অভ্যুত্থানটা ধাপে ধাপে রচিত হয়েছে, যার 36 দিনের একটা যে কর্মপরিকল্পনা কিংবা রাষ্ট্র পরিচালনায় ভুল নীতি, প্রত্যেকটা জিনিস একটু একটু করে ভূমিকা রেখেছে। এটার কোনো কিছু মেটিকুলাস প্ল্যান ডিজাইন না। যদি মেটিকুলাস প্ল্যান ডিজাইন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই শেখ হাসিনা ওই মেটিকুলাস প্ল্যানের একটা বড় অংশ, নাহলে কেন তিনি ছাত্রদেরকে খেপিয়ে দিবেন রাজাকার বললে? প্রবাসী আমিন একটা মেটিকুলাস প্ল্যানের অংশ, নাহলে কেন তিনি প্রধানমন্ত্রীকে প্রশ্ন করবেন যে না সবাই চাকরি কাদেরকে দিবেন, রাজাকারের নাতিপুতিদেরকে না মুক্তিযোদ্ধাদেরকে? যদি মেটিকুলাস প্ল্যান ডিজাইন হয়ে থাকে তাহলে শেখ হাসিনা 21 কিংবা 17-18 তারিখে ছাত্র হত্যাকাণ্ডের পরে তিনি যেতেন আবু সাইদ কিংবা শহীদ ওয়াসিমের বাড়িতে, তিনি যাননি। এমনকি 20 তারিখে যখন ব্যাপক প্রতিবাদ হলো, সব মেট্রো রেল এবং অন্যান্য জায়গায় স্থাপনা করিয়ে দেওয়া হলো বিটিভি সহ, শেখ হাসিনা সেগুলোকে দেখে কান্না না করে ছাত্রদের মৃত্যুর জন্য কান্না করতেন। তো মেটিকুলাস প্ল্যান হলে তো শেখ হাসিনা মেটিকুলাস প্ল্যানের অংশ, এটি বলতে হয় নির্দ্বিধায়, রাইট? সেটা বলছি না। সুতরাং আওয়ামী লীগ এখন যারা মনে করে যে এটি একটি ইউনূসের মেটিকুলাস প্ল্যান ডিজাইনের অংশ, তারা ভুল, তাদের ভুল রাজনীতি। এবং আরো ভুল রাজনীতি হচ্ছে জুলাইকে অনুধাবন না করা। বাংলাদেশের ইতিহাসে জুলাই প্রতি মাসে আসেনি, প্রতি বছর আসবে না, প্রতি 5 বছর 10 বছর পরে আসার ঘটনা নয়। এটি খুব ক্ষণ জন্মা, ক্ষণকে খুব অল্প সময়ে ঘটে এই ধরনের একটি ঘটনা ঘটেছে। তো সেইটা কেন ঘটলো এবং যার প্রেক্ষিতে 70 বছর একটা শাসন বিতাড়িত হলো, সদল বলে পালিয়ে যেতে হলো। পালিয়ে যাওয়াদের কোনো ভয়েস থাকা উচিত না। যারা পালিয়ে যায় দেশের রুট অর্থাৎ শেকড় আলগা করে শেকড় সহ যারা এখান থেকে আপরুটেড হয়ে যায় তাদের বাংলাদেশ নিয়ে ভাবার কথা না। যেটা বুঝেছিলেন সজীব ওয়াজেদ জয় একেবারে পালিয়ে যাওয়ার কয়েকদিন পরেই, প্রথম দিন পরেই মনে হয় তিনি সাক্ষাৎকারে বলেছিলেন বাংলাদেশ সম্পর্কে আমরা এখন আর ভাবছি না, এই দায় দায়িত্ব আমাদের না। কিন্তু পরে নেতা কর্মীদের অনুরোধে কিংবা তাদের কান্নাকাটিতে হয়তো তারা আবার দায়িত্ব নিলেন, কিন্তু সেই দায়িত্ব নিতে গিয়ে তারা কি রাজনীতি করছেন সেটি একবার দেখার বিষয়। শেখ হাসিনা কার্যত গৃহবন্দী ভারতে, তিনি আছেন কোথায় তাকে আমরা দেখি না, তার চেহারা দেখি না। মাঝে মাঝে তার হোয়াটসঅ্যাপে ভিডিও কল শুনি, ভারত সরকার তাকে কোথায় রেখেছে, কিভাবে রেখেছে নিশ্চয়ই ভারত সরকার জানে, যেহেতু ভারত সরকার তাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে তাদের নিজেদের একজন মানুষ হিসেবে। বাংলাদেশের মানুষ তার প্রত্যাবর্তন চায়, জুলাই হত্যাকাণ্ডের বিচার চায়। শেখ হাসিনা নেতৃত্বে আছেন কিভাবে, কিভাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের জানা নেই। তবে জুলাই হত্যাকাণ্ডের এক বছর পূর্তি উপলক্ষে যেই ধরনের জনরোষ, জনবিক্ষোভ কিংবা আওয়ামী লীগের পক্ষে মানুষের উপস্থিতি দেখার কথা ছিল তা কোনোটাই আমরা দেখতে পাইনি। নিঃসন্দেহে বলা যায় যে আওয়ামী লীগ গত একটা বছরেও ঘুরে দাঁড়াতে পারেনি, যেটা তারা ভেবেছিল যে হয়তো 2-4-5 মাসের মধ্যে তারা অন্যরকম কিছু করবে। এমনকি শেখ হাসিনা বলেছিলেন এই সরকার ডিসেম্বর পর্যন্ত টিকে কিনা দেখেন, তো ডিসেম্বর পরে আজকে জুলাই মাস চলছে, শুরু হলো, প্রতি এক বছর পূর্ণতা পেল। এখন আওয়ামী লীগ রাস্তায় দাঁড়িয়ে পাঁচজন যে মিছিল করবে সেই শক্তি আওয়ামী লীগের নাই, অথচ কি দুর্দান্ত প্রতাপে এই দলটি 17 বছর বাংলাদেশের মানুষকে নির্যাতন করেছে, শাসন করেছে। কোথায় ভুল, কোথায়? ওবায়দুল কাদের এখনো গুহা থেকে বসে বিবৃতি দিচ্ছেন, কথাবার্তা বলছেন, তার কথায় তার দলের নেতাকর্মীরাই হাসছেন। আমি দেখলাম আমির রহমান পিয়াল একটা লেখা লিখেছেন, যারা পালিয়ে যায় তাদের কি যেন তিনি অপমান করে লিখছেন যে তাদের আর কথায় কেউ চিরা ভিজে না, এরকম একটা কথা লিখেছেন। সত্যি কথা, পালিয়ে যাওয়ার পর পরাজিতদের ইতিহাস কোনোদিন ইতিবাচক থাকে না, পরাজিতদের ইতিহাস সবসময় খুবই অপমানজনক হয়। আওয়ামী লীগ তো জুলাই পরাজিত, জুলাই অভ্যুত্থানে, সেই পরাজয়ের পরে বাংলাদেশে যে তাদের রেখে যাওয়া কর্মী সমর্থক বাহিনী আছে তাদের জন্য তারা কি রাজনীতি দিচ্ছেন, তাদের কি ভবিষ্যৎ তৈরি করছেন সেটি দেখার যে অপেক্ষা, সেই অপেক্ষায় একটা চাওয়া ছিল যে আওয়ামী লীগ হয়তো তার কোর্স পরিবর্তন করবে, ভুল বুঝতে পারবে না, না করে সজীব ওয়াজেদ জয় লিখেছে যে মানুষের যদি ভুল হয় আমরা ক্ষমা করে দিব। কি লিখেছে সজীব ওয়াজেদ জয় সেটা পড়ে আমরা এই আলোচনা শেষ করবো। সজীব ওয়াজেদ জয় লিখেছেন যে ভুল বুঝতে পারা দুর্বলতা নয়, বরং সেটাই সাহসিকতার শুরু। আসুন একসাথে দেশ ও মানুষের পাশে দাঁড়ায়। 2024 সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত হওয়া জুলাই দাঙ্গা, আমি আলোচনায় বলেছি জুলাই দাঙ্গা, এটাকে অভ্যুত্থান কিংবা জনরোষ কিংবা বিপ্লব না বলে এটিকে দাঙ্গা হিসেবে অভিহিত করেছেন সজীব ওয়াজেদ জয়। এবং যারা যেসব বাবা মার 10 লক্ষ কোটি মানুষ অংশ নিয়েছেন তাদেরকে দাঙ্গাবাজ হিসেবে নিশ্চয়ই ভবিষ্যতে বিচার করার কথা বলবেন একদিন তারা। তো বলছেন যে এই দাঙ্গা ছিল বাংলাদেশের ইতিহাসের স্মরণকালের সবচেয়ে কালো অধ্যায়। বিদেশি রাষ্ট্রের অর্থায়নে দ্বারা উগ্রবাদী অপশক্তির মদদে সংঘটিত সেই দাঙ্গার পেছনে অনেকেই যুক্ত হয়েছিলেন, কেউ সচেতনভাবে, কেউ বুঝে বিভ্রান্ত হয়ে। পেশাজীবী সমাজের বহু সদস্য যারা বছরের পর বছর দেশের জন্য কাজ করেছেন, সেই সময় ভুল তথ্য, গুজব ও প্রলোভনের ফাঁদে পা দিয়ে এই ষড়যন্ত্রের অংশ হয়েছিলেন। আজ 10 মাসের ব্যবধানে অনেকেই বুঝতে পেরেছেন তারা কি ভয়াবহ ভুলের অংশ ছিলেন। দেশের স্বাধীনতা, গণতন্ত্র, মানুষের জীবনের নিরাপত্তা হুমকির মুখে একটি স্বৈরাচারী জনগণের ম্যান্ডেটবিহীন গোষ্ঠীর হাতে। আমরা সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যম কিংবা ব্যক্তিগতভাবে যাদের হতাশা, অনুশোচনা, নিজেদের ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করতে দেখেছি, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, নেই প্রতিশোধের মনোভাব। আওয়ামী লীগ কখনোই প্রতিহিংসার রাজনীতি করে না। জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শে আমরা সবসময় ক্ষমা ও সহমর্মিতার এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে চলেছি। আপনারা যারা ভুল বুঝেছেন এখন থেকে যদি অন্তর থেকে উপলব্ধি করেন, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন আপনারা যারা ভুল বুঝেছেন বলে মনে করছেন এবং যদি নিজে নিজে ক্ষমা চান, তাহলে আসুন দেশের স্বার্থে আবার এক হই, আমরা আপনাদেরকে মাফ করে দিব। তিনি সেটাই বলতে চেয়েছেন। স্বাধীনতা গণতন্ত্রের পক্ষে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা একসঙ্গে কাজ করি, দলমত দেশে অভিপ্রায় ভুলে গিয়ে আজ সময় এসেছে বাংলাদেশকে এই স্বৈরশাসনের কবল থেকে রক্ষা করার। দেরিতে হলেও অবশেষে আপনাদের বোধোদয়ের জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন সময় দেশের পক্ষে কাজ করার, এখন সময় জাতির পাশে দাঁড়ানোর। কত একটা বলদ চিন্তাভাবনা থাকলে এই ধরনের কথা লেখেন। আমি জানি না, সজীব ওয়াজেদ জয় সম্পর্কে আগে বিভিন্ন জনের সময় আলোচনা করেছি এবং অনেকের অভিযোগ তিনি উত্তেজক জাতীয় ওষুধ খান হয়তোবা, কিংবা যেখানে মতি ভ্রম হয়। এরপরে তিনি নানান কথাবার্তা লেখেন, এরপরে তিনি নানান জায়গায় ইন্টারভিউ দিন। বিশেষত 24 জুলাই, আমাদের 36 জুলাই অর্থাৎ 5 আগস্টের পরবর্তী পরপরে বেশ কয়েকদিন তিনি ভারতীয় গণমাধ্যম এবং নানান জায়গায় এমনভাবে কথাবার্তা বলছিলেন যে তাতে সেই যে হিতে বিপরীত হলো, সেই বিপরীত রাজনীতি এখনো হিতে রূপান্তরিত হয়নি, বরঞ্চ যত সময় গিয়েছে শুরুর দিকে আমরা দেখেছি কিছু কিছু বিক্ষিপ্তভাবে প্রতিবাদ মিছিল টিছিল করার চেষ্টা করেছে আওয়ামী লীগ, কিন্তু এখন আর যে উঠে দাঁড়ানোর কোনো শক্তি নেই সেটা এক বছর পূর্তিতে নিশ্চয়ই বোঝা গিয়েছে। সেই জায়গায় সজীব ওয়াজেদ জয়ের এই যে কথা যে আপনারা যারা ভুল বুঝতে পেরেছেন আপনাদেরকে ধন্যবাদ, বিষয়টা যেন এমন যে ভুল বুঝতে পেরে আবার আমরা সাধারণ মানুষ 17 বছরের স্বৈর শাসন মাফিয়াতন্ত্র যারা কায়েম করেছিল তাদেরকে মিস করছে এবং তাদের শাসন ব্যবস্থা ফিরে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। আমাদের 36 জুলাই এইটা দিয়ে আমি শুরু করলাম, কিন্তু 36-এর অনেক অজানা গল্প আপনাদের সামনে একটু একটু করে নিয়ে আসবো। সেই পরিকল্পনা থেকেই 36 জুলাই। আপনাদের নিশ্চয়ই কোনো কিছু জানা থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি বিষয়টি আলোচনা করার চেষ্টা।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।